নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। শুধু দেশে নয়, বিমান বিপর্যয় এবার বিদেশেও। ন্যাশনাল হাইওয়ের ওপর বিমান ভেঙে পড়ল। প্রথমে ন্যাশনাল হাইওয়েতে ধাক্কা মারে বিমানটি, এরপর ফুটপাতে ধাক্কা খায়। এই ঘটনায় পাইলট এবং যাত্রী দুজনেরই মৃত্যু হয়। ভয়াবহ এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একটি ব্যস্ততম দিনে ব্যস্ত রাস্তার ওপরেই ভেঙে পড়ল এই বিমান। ফুটেজে দেখা গেছে যে বিমানটি দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকে, এরপর রাস্তার ওপর পড়তেই ভয়ঙ্কর বিস্ফোরণ। সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা রাস্তা জুড়ে তীব্র যানজট তৈরি হয়। প্রাণে বাঁচতে চেয়ে ছোটাছুটি করতে দেখা যায় অনেককে। ঘটনাস্থলেই বিমানে থাকা দুই ব্যক্তিকে মৃত ঘোষণা করা হয়। নিউ ইয়র্ক পোস্টের রিপোর্ট অনুযায়ী প্রত্যক্ষদর্শীরা স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, বিমানটি হয়তো ওড়ার পরেই যান্ত্রিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল, সেই কারণে জরুরি অবতরণের চেষ্টা করেছিল। সেই সময় পাইলটের হাত থেকে হয়তো নিয়ন্ত্রণ চলে যায়, ফলে গতি ফিরে পেতে ব্যর্থ হয় প্লেনটি। ফলস্বরূপ রাস্তার ওপর পড়ে যায় এবং বিস্ফোরণ হয় এবং দুর্ঘটনাটি ঘটে। নিউ ইয়র্ক পোস্টের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে আনতে প্রাথমিক উদ্ধারকারীরা ঘটনাস্থলে ছুটে যান, কিন্তু বিমানটি ততক্ষণে আগুন গ্রাসে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এদিকে কেন এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে ইটালির জাতীয় ফ্লাইট সুরক্ষা সংস্থার একজন পরামর্শদাতা বুধবার ব্রেশিয়ায় যাবেন এমনটাই জানা গিয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধান শুরু হয়েছে ইতিমধ্যেই। ব্রেসিয়ার পাবলিক প্রসিকিউটরের অফিস এই ঘটনার বিষয়ে একটা হত্যাকাণ্ডে তদন্ত শুরু করেছে। প্রসিকিউটরের অফিস ধ্বংসাবশেষের প্রাথমিক মূল্যায়নে অনুরোধ করবে এবং রাভাগালিয়া যে বিমানটি উড়ছিল তার রক্ষণাবেক্ষণের অবস্থা খতিয়ে দেখবে। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।